আসসালামু আলাইকুম। গতকাল আমার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। গতকাল আমি অফিসিয়ালি আমার চাকরি থেকে অব্যাহতিপত্র আমি সাবমিট করেছি। এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিনতম সিদ্ধান্ত ছিল, যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। গত পরশু রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি যে আমি আসলে কী করব, আমার কি চাকরি থেকে চলে যাওয়া ঠিক হবে নাকি থেকে যাওয়াটাই উচিত হবে। তো সারা রাত ঘুমাতেই পারি নাই, এই টেনশনটা ছিল। তো সকালে এসে কোনোরকম আর দ্বিধাদ্বন্দ্ব সব ভুলে আমি রিজাইনটা সাবমিট করেছি। নিয়ম অনুযায়ী দু মাসের সময় দিতে হবে অফিসকে, দু মাস আমাকে থাকতে হবে এখানে, কাজ করতে হবে। তো এটা একটা বড় সিদ্ধান্ত আমার জন্য আসলে। তবে এই সিদ্ধান্তের জন্য আমাকে বেশ অনেকদিন অপেক্ষা করতে হয়েছে, অনেক ভাবনা চিন্তা করতে হয়েছে। আসলে চিন্তা ভাবনা করে খুব বেশি সমাধান যে এসেছে এরকম না। মোটামুটি আমি যখন এখন একদম ডেসপারেট যে না আমি হ্যাঁ ফিরে যাবো এখান থেকে, এই চাকরি জীবন থেকে আমি একটু মুক্তি চাচ্ছি, কাজেই এই বিষয়টা আসলে শেষমেশ সিদ্ধান্ত নিয়েই ফেলেছি। এখন আমাকে দু মাস থাকতে হবে, এই দু মাসের জন্য অপেক্ষা। সবাইকে ধন্যবাদ।